অনেকেই নাকি বিভিন্ন তদবির, জিন ইত্যাদিতে এরকম পেরেশানি, এটা আজকের না, এটা হাজার বছর আগের। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও এরকম পেরেশানি ছিল। হাদিস শরীফে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি সকালে কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, সূরা নাস তিনবার, কোরআন শরীফের সর্বশেষ তিন সূরা প্রত্যেকটাকে তিনবার করে পড়া, বিসমিল্লাহ সহ তিনবার কুল হুয়াল্লাহ, ফালাক, নাস, সকালে এবং সন্ধ্যায়। নবীজির ভাষায় ইয়াকফিকা মিন কুল্লি শাই। মুহাদ্দিসিনগণ দুই রকম ব্যাখ্যা করলেন, অর্থাৎ সকল ওজিফা কোরআনে হাদিসে বর্ণিত সকল ওজিফার পক্ষ থেকে এ একটি ওজিফাই তার জন্য যথেষ্ট, এই মিন কুল্লি বিরদিন। আয় আরেকটা ব্যাখ্যা মিন কুল্লি শাইইন আই মিন কুল্লি শাররিন, যত রকমের বালা মুসিবত বিপদ, বিশেষ করে এই ধরনের বিষয়, সকল বিপদ থেকে আল্লাহ পাক এই আমলের বরকতে হেফাজত করবেন। এ একটা আমল জারি রাখতে পারেন। যারা আরো পারেন পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়বেন। পাশাপাশি উজু সহকারে থাকতে পারেন, যারা বেশি পেরেশানিতে পড়েন উজু সহকারে থাকবেন। ঘুমানোর সময় আবার তিন কুলের আমল আছে, আয়াতুল কুরসি আছে, এটা করতে পারেন। হাদিস শরীফে আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ পাকের রহমতের খাজানার একটি খাজানা, একটি চাবি। পাঁচ ওয়াক্ত নামাজের পর সাতবার করে পড়া যায় এক, বিশ বার করে পড়া যায়, পাঁচ বিশে একশো হয়ে যাবে, এটাও করা যায়। হযরত মুহিউসুন্নাহ শাহ আবরারুল হক সাহেব বলতেন, যে কোনো কঠিন পেরেশানি থেকে মুক্ত থাকার জন্য এই আমল খুবই উপকারী। আর হযরত হাকিমুল উম্মত থানবী লিখছেন, কোথাও মহামারী, কোনো কঠিন কোনো পেরেশানি বিপদ আসলে ওই ঘর, ওই ব্যক্তি, ওই পরিবারের লোকেরা যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঁচশতবার পড়েন, সবাই মিলে পাঁচশতবার, তাহলে ওই মহামারী ওই স্থানে ওই এলাকায় আসবে না, আর এসে থাকলে থাকবে না, চলে যাবে ইনশাআল্লাহ। তো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটাও নিজেরা পরিবারের মানুষেরা এই পাঁচশো বার হয়ে যায় এই পরিমাণ নিজেরা আমল করতে পারেন। আল্লাহ আমাদের সকলকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করেন, সকল মুসিবত থেকে হেফাজত করেন, সকলের রিজকে খুব বরকত দান করেন, এলমে আমলে মালে দৌলতে বরকত দান করেন। যাদের যে কষ্ট পেরেশানি আছে আল্লাহ পাক দূর করে দেন। উপযুক্ত ছেলে মেয়ে থাকলে আল্লাহ উত্তম বিয়ে শাদীর ব্যবস্থা করে দেন। আল্লাহ রিজকে খুব খুব বরকত দান করেন। মুসলমানদের ব্যবসা বাণিজ্যও বরকত দান করেন এবং স্বামী স্ত্রীর মিল মহব্বত দান করেন। মা বাবা থাকলে আল্লাহ পাক তাদের কদর করার তৌফিক দান করেন। মুসলিম বিশ্বের উপর আল্লাহ পাক খাস রহমত দান করেন। আমাদের দেশ, আমাদের সমাজের উপর খাস রহমত দান।